আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jalkutir থেকে মোহাম্মদ খায়রুল ইসলাম সাগর। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে নতুন একটা জাল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তা হলো পুরোটাই ব্যতিক্রমী একটা জাল এবং অন্যরকম একটা লুকস দেয় এই জালটা। এই জালটা আপনার উপরে 3 নম্বর সুতা এবং নিচে দেওয়া আছে 4 নম্বর সুতা। যে জন্য এ জালের বিশেষত্ব, প্রথম বিশেষত্ব হচ্ছে এ জাল যখন আপনি ব্যবহার করবেন তখন এ পানিতে বসে যাবে অতি দ্রুত, মানে এমনভাবে মসৃণ এবং এমনভাবে সুন্দরভাবে বসে যাবে পুরোটাতে একেবারে পুরো সেগমেন্ট জালটা পুরোটাতে একেবারে এমনভাবে লেপে যাবে যা আপনাকে মুগ্ধ করবে। তো এই জালটা রয়েছে 8 হাত, পুরো শুরু থেকে এই পুরো জাল হলো 8 হাত এবং ঘাই দেখেন কত বড়, ঘাই দেখেন কত বড়। এবং এটা কাঠি রয়েছে 5 কেজি 200 গ্রাম কাঠি, মানে 8 হাত জালের ক্ষেত্রে 5 কেজি 200 গ্রাম কাঠি এনাফ। তো এই কাঠির জন্য এবং সুতার জন্য, যেহেতু উপরে 3 নম্বর সুতা এবং এই যে নিচে দেখেন এখানে ঘাই কত বড় এবং ঘাই দেওয়া আছে মেশিনের উপরে, উপরে হাতের এবং নিচে ঘাইটা দেওয়া আছে মেশিনের। তো এই জন্য এখানে জালে আপনার বড় মাছগুলো আপনি সহজে এখানে ধরতে পারবেন। আর কাঠিও যেভাবে মানসম্মত এবং ঘাইও দেখেন মোটা কট সুতো দিয়ে বাঁধা, মোটা কট সুতো দিয়ে বাঁধা, কাজে এটা লাস্টিংটা করবে আলহামদুলিল্লাহ খুব ভালো। এই জালটা মূলত খুব বেশি নাই, এক পিসি জাল রয়েছে আমাদের পুরো জালের এই পুরো সেগমেন্টের মধ্যে, কেননা অন্যতম একটা জাল আর বিশেষ করে অন্যরকম সুন্দর একটা জাল। এই জাল চাইলেই বেশি তৈরি করা যায় না বা বেশি থাকেও না। তো এতগুলো জালের মধ্যে এক পিস জাল রয়েছে। তো ভাবলাম যে এই জালটা নিয়ে অন্যতম একটা ভিডিও তৈরি করি। তাই এই জাল নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং জাল নিয়ে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।